শামীম, তোমার রিভিউ কি?
এটা স্বাদটা আসলে অসাধারণ, খুব ভালো লাগছে। আমার এলাকাতে পাওয়া যায়, যেটাকে আমরা পাতলা দই বলি।
What's up everyone, welcome to Marine Squirrel. আমি এখন আছি হচ্ছে সিরাজগঞ্জের সলপে, নামটা ইন্টারেস্টিং। আর এখানকার সবচেয়ে যে বিখ্যাত যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে ঘোল এবং মাঠা। তো আমরা গাড়ি নিয়ে চলে আসছি এখানে সলপ দইঘর। এটা এই সলপ দইঘরে আমরা এখন হচ্ছে ঘোলার মাঠাটা ট্রাই করব, আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এত শুনেছি, দেখা যাক এটা আসলে কেমন।
এই মেশিনটাতে যখন দুধ জাল দেয়, তারপরে দুধের একটা ঘনত্ব চলে আসে, পরে গোল গোলের যে মিক্সারটা সেটা তখন এই যে আগে হাতে তৈরি করতো, এখন এই যে আধুনিক যুগ এসে গেছে, এখন এই মেশিনে ইলেকট্রিকের ইয়ের মাধ্যমে এটা এই দইটা এই দুধটা একটু ঘন করে।
এখন আমরা বিখ্যাত সলপের ঘোল খাবো, এরপরে আসবে আসবে মাঠা। আহ খাওয়ার পরে রিভিউ দিব। অস্থির অস্থির, এক কথায় অসাধারণ।
এটা এটা হচ্ছে সিরাজগঞ্জের মানুষের রিভিউ কিন্তু। হ্যাঁ, এখন আমরা খাবো, তারপরে রিভিউ দেবো। এখন আমি একটু টেস্ট করে দেখি। আমি আর শামীম যে রিভিউ দেবো সেটা কিন্তু আসল রিভিউ। হ্যাঁ, এটা কিছুটা দই এবং টক দইয়ের মাঝামাঝি কিছু একটা লাগতেছে আমার কাছে, এবং স্বাদ ভালো, স্বাদ ভালো, that's good. Shamim, তোমার রিভিউ কি?
এটা স্বাদটা আসলে অসাধারণ, খুব ভালো লাগছে। আমার এলাকাতে পাওয়া যায়, যেটাকে আমরা পাতলা দই বলি।
ঘোলের পর্ব শেষ, এবার মাঠা ট্রাই করবো আমরা। দেখি মাঠাটা কিরকম, যদিও ঠান্ডা। এটি মিষ্টি দই কি?
এটা মোটেই ঘোলের মতো না, ঘোলের থেকে ঘোলের মধ্যে একটা টক টক ভাব আছে, কিন্তু মাঠার মধ্যে এই টক টক ভাবটা নেই। ভালো সুইট হিসেবে এটাও সুন্দর, ট্রাই করতে পারো। আমাদের ঘোল মাঠা খাওয়া শেষ। আর আপনাদের ইনফরমেশনের জন্য বলে রাখি, এই দামটা কিন্তু দুধের দামের উপরে নির্ভর করে। মাঠা মনে হয় এখন একশো টাকা, আর হচ্ছে ঘোল আশি টাকা করে চলতেছে এখন। So it was good, it was a good experience. Thank you, দেখা হবে আবার। ভালো থাকবেন, প্রিয় মানুষদের ভালো রাখবেন। পিস।